সেই তিনি এখন ব্যারাকপুরে তৃণমূল প্রার্থীর প্রতিদ্বন্দ্বী, তাই আর রাগঢাক নয়। রবিবার আমডাঙ্গা জনসভা থেকে প্রকাশ্যে একের পর এক ইস্যুতে বিজেপিকে তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো। সভার শুরুতেই মোদির গ্যারান্টি নিয়ে খোঁচা দিতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়। মোদির গ্যারান্টি নিয়ে পাল্টা হুঁশিয়ারি দিলেন মমতা।
আমাদের দেশের বিদায়ী প্রধানমন্ত্রী মানে এক্স প্রাইম মিনিস্টার, তিনি নাকি গ্যারেন্টি দিয়েছেন। কি গ্যারেন্টি? না তো ক্যা মতুয়াদের করতেই হবে। আমি বলছি গায়ের জোরে হবে না, মতুয়ারা ইতিমধ্যেই ওরা অধিকার পেয়ে গেছে, মতুয়ারা নাগরিক, আর আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, ওরা আপনাকে ভোট দিয়েছিল, আপনার লজ্জা করে না? আপনি মতুয়ার অধিকার কাটতে এসছেন। আইন কখনো পড়েন? পড়ে দেখেন? ফিস ফিস করে কয়েকজন দালাল আছে যা বলে তাই শোনেন। আমার মতুয়া ভাই বোনদের গায়ে হাত দিলে আমার গায়ে হাত দেওয়া হবে, এটা মাথায় রাখবেন। আমরা নাকি মাইনরিটিসদের রিজার্ভেশন দিয়ে দেবো শিডিউল কাস্টদের কোটা ছেড়ে। আমি মাইনরিটি বেল্টে দাঁড়িয়ে বলছি, আপনার বুকের পাটা থাকলে আপনি কথা মাইনরিটি বেল্টে দাঁড়িয়ে বলতে পারবেন না, তার কারণ আমি এতটাই সাচ্চা। ওবিসি রিজার্ভেশন 17% বাংলায় হয়েছে আজ থেকে 10 বছর আগে, তার জন্য জেনারেল কাস্টের কোটা বাড়িয়েছি, জেনারেল কাস্ট টাচ করা হয়নি, বরঞ্চ তপশিলীদের কোটা বাড়তে পারে, কোটা কমবে না। আর মুসলিমরা এ ধরনের আচরণ করে না।
মমতার কথায় বিজেপি কুৎসা করে অপপ্রচার করছে, বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ।
একটা কুৎসাচারী, মিথ্যেচারী, ব্যভিচারী হিন্দু মুসলমানে ভাগাভাগি করেন, লজ্জা করে না? দাঙ্গা দিয়ে তো শুরু হয়েছিল আপনার জীবন। কত লোক মেরেছেন, কত লোকের রক্ত মিশে আছে, আজও তাদের আত্মা খেদে বেড়াচ্ছে। আপনি প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন, কিন্তু বিজেপি নেতা হিসেবে আপনি আগুন জ্বালাতে পারেন না। আমি আগুন জ্বালানোর কথা বলছি। কুৎসা দিয়ে, অপপ্রচার দিয়ে মিথ্যে কথা বলে, এটা কখন হয় জানেন? যখন দেশে মাৎসনায় অবস্থা হয়, যখন অন্য কোনো দলের কিছু বলার থাকে না, জেলটা দেশটাকে কারাগার করে দেয়, দেশটাকে জেলখানা করে দেয়, তখনই অবস্থা হয়। নোটবন্দি করে টাকা লুট করেছে, একটাও ছেলে মেয়েকে চাকরি দেয়নি। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ।
বাংলার বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ফের সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়।
100 দিনের কাজের 59 লক্ষ লোককে 3 বছর কাজ করিয়ে টাকা দিলেন না, 3 বছর ধরে সেই টাকাটা দিতে পারলেন না।
তখন আপনার টাকা ছিল না পকেটে, আর এখন বিজ্ঞাপন করে মমতা ব্যানার্জিকে চোর বলতে হচ্ছে আপনাকে। যত ইচ্ছা চোর বলে যান, আমার গায়ে ফোসকা পড়বে না। ওটা আপনারা যে কতটা ভয় পেয়েছেন এটা তারই প্রমাণ। বাংলা যা কাজ করেছে সারা পৃথিবীর কোনো প্রান্তে এই কাজ হয়নি 12 বছরের মধ্যে। বাংলা যা বঞ্চিত হয়েছে তা সত্ত্বেও বাংলা 100 দিনের কাজে 1 নম্বর, স্কিল ডিপার্টমেন্টে 1 নম্বর, মাইনরিটি ওয়ার্কে 1 নম্বর।
মমতা বলেন, 3 দফার নির্বাচন হয়েছে, প্রথমটায় এপাশ, পরেরটায় ওপাশ, আর তারপরেরটা ধপাস।
এটা বুঝতে পারছে না, নিজের প্রচারের ঘন্টা বাজাতে বাজাতে বিজেপি সরকারের মৃত্যু ঘন্টাটাই বেজে গেছে। বিজেপি যে 3টে ফেজ ইলেকশন হয়েছে, প্রথমটায় এপাশ, পরেরটায় ওপাশ, তারপরেরটায় ধপাস।
গত 10ই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে তৃণমূলের যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল তাতে নাম ছিল না অর্জুনের। তার বদলে ওই আসনে প্রার্থী করা হয় নৈহাটির বিধায়ক তথা সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। তারপর আবারও বিজেপিতে ফিরে গিয়ে ব্যারাকপুরে পদ্ম শিবিরে প্রার্থী হয়েছেন অর্জুন। মমতা স্পষ্ট জানিয়েছিলেন, তৃণমূল প্রার্থী বাছাই করেছে যোগ্যতার নিরিখে, দলের প্রতি আনুগত্য, কে কেমন কাজ করেন, বিবিধ সূচক বিবেচনা করে প্রার্থী ঠিক করা হয়েছে।
আমি আপনাদের ব্যারাকপুরে পার্থকে ভোট দিতে বলবো এই কারণে, আমাকে কেউ তরফলে আমি তাকে পাল্টা দিই। পার্থ आप ভোট দীজিয়ে, সুবহ সুবহ ভোট দীজিয়ে, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন। আর প্লিজ দয়া করে কোনো গুন্ডাকে আর ভোট দেবেন না, ইলেকশনের পরে আর দাঙ্গা করতে দেবেন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে।
একদিকে অনুগত সৈনিক, অন্যদিকে দলবদলু প্রতিদ্বন্দ্বী। এদিনের সভা থেকেও তা ঠাড়ে ঠোরে বুঝিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, সময়।